মাত্র দশ মিনিটে আটা আর সবজি দিয়ে দারুণ মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। ঝটপট মেহমানদারি বা বিকালের নাস্তায় খুব সহজেই কিন্তু এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা দুইটা ডিম দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ চিনি, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সব কিছুর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আটা দেওয়ার পরে এটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা কিন্তু একেবারে পাতলাও না, আবার একেবারে বেশি ঘনও না, এমন হবে, একটা থকথকে ব্যাটার হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন অল্প অল্প পানি দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা আমি বলছি না, আপনাদের ডিমের সাইজ অনুযায়ী এখানে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো আমার এখানে এক কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। তো এর ঘনত্ব ঠিক এমন হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি, তারপরে এখানে হাফ কাপ পেঁয়াজ পাতা কুচি দিয়েছি। আপনারা যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যেহেতু বাজারে পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছে তাই আমি এখানে পেঁয়াজ পাতাটাই দিয়েছি। তারপর আবারও একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। প্রথমে হাফ চামচ, পরে আবারও হাফ চামচ দিয়েছি, মোট এখানে এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এর ঘনত্ব আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আগে থেকেই চুলার পরে আমি একটি ফ্রাই প্যান দিয়ে তেল গরম করতে রেখে দিয়েছি, ঠিক এমন হবে। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। নাস্তাটা এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এই যে চুলার পরে আমি ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি, আর এই চামচটাও কিন্তু গরম করে নিয়েছি। তা না হলে কিন্তু এই চামচে এটা লেগে থাকবে, এটা কিন্তু এভাবে খুলে আসবে না। তাই আপনাদেরকে যেটা করতে হবে, এই তেলের ভিতরে চামচটা দিয়ে পাঁচ মিনিট খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলেই এভাবে করে নাস্তাটা একটু হওয়ার পরে খুলে আসবে। তা না হলে কিন্তু খুলে আসবে না, লেগে যাবে। অনেকেই বলে চামচে লেগে থাকে, চামচ থেকে বের হয় না। তো সেজন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে চামচটাকে খুব ভালো করে তেলের ভিতরে রেখে গরম করে নিতে হবে, তাহলে সবগুলো নাস্তাই এমন হবে। তো দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে যেগুলো হয়ে গিয়েছে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে একটু সাদাও রেখে দিতে পারেন, আবার একটু লাল করে কালার করেও ভেজে নিতে পারেন। তো আমি এভাবে করে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি যেগুলো হয়ে গিয়েছে। আশা করি আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কখনো তৈরি করে এভাবে না খেয়ে থাকেন, এই শীতে একবার হলেও এই নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন এবং বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারেন। আশা করি বাচ্চারা খুবই পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।